ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল। স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল, দ্বার খোল। বেণুবন মরমরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচি ফুলেরও দক্ষিণা, পাখায় বাজাই তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল, দ্বার খোল।